ফুটপাত দখল করে যে সমস্ত দোকানদাররা ব্যবসা করছেন তারা জানান, বারাসাত চাপাডালি মোড় থেকে কলোনির মোড় পর্যন্ত ব্রিজ হওয়ার পর থেকে তার নিচে দোকান করে পৌরসভা। সেই নিয়ে দীর্ঘদিন পিডব্লিউডির সাথে পৌরসভার কেস চলে। পরবর্তীতে বারাসাত পৌরসভা কেস হেরে যাওয়ার পরেও 100-রও বেশি দোকান করে। তবে সেই দোকান কোনো হকার্সদের হাতে তুলে দেওয়া হয়নি। ঘরগুলোর শাটারে জং ধরে জীর্ণ অবস্থা হয়ে পড়ে আছে। এছাড়াও তারা জানান, যদি ফুটপাত দখলমুক্ত হয় দোকান বন্ধ করতে হলে আন্দোলনে নামবে তারা।
হুম। এবার সবার মানে সবার সবার যাতে ভালো হয়, আমার তো সে চিন্তা করলে হবে না, সবার যাতে ভালো হবে সেটাই করতে হবে। সবার জন্য আমার বড় ছোটো করে দেওয়া হবে না, সবাই এক লেভেল থাকবে, রাস্তাটা বড় থাকবে, পাবলিকের সুবিধা হবে। না না, এরকম পয়সার ব্যাপার নেই, সব পার্টির হাত থেকে এসছে, বন্ধু বান্ধব হাত থেকে এসছে। তো পয়সা নেওয়ার এখানে কোনো কিছু আসেনি যে পয়সা নিয়ে দোকান বসবে, এরকম কিছু হয়নি। হ্যাঁ, এই সিদ্ধান্তটা যদি ঠিক মতো করা হয় তাহলে ভালো হবে, রাস্তাটাও বড় বেড়ে যাবে, পাবলিকেরও সুবিধা হবে।
হ্যাঁ, ভিতরের ঘরগুলো,
আমাদের রাস্তার মধ্যে বসে রয়েছি, পাবলিকের অসুবিধা হচ্ছে, সেই পৌরসভাতে জানিয়েছে ঘরগুলো খুলে দিয়ে আমাদের যদি ঘর খুলে দেয় বা নতুন করে আবার চাপিয়ে ভেতরে বসিয়ে দেওয়া হয় তাহলে ভালো হবে।
ভিতরের ঘরগুলো ভেঙে দিলে সুবিধা হয়।
তাহলে সিস্টেম নিয়ে একটা হবে, সিস্টেম নিয়ে। ওই ঘরগুলো ব্যবহার হচ্ছে না কেন, ছোটো হয়েছে, প্লাস বসার মতো উপযুক্ত হয়নি, আর লোক বেশি দোকান কম, সেই জন্য অসুবিধাটা হচ্ছে। দোকানটা যা বানানো হচ্ছে সেই হিসাবে দোকানগুলো কম হয়েছে, লোক পাবলিক দোকানদার বেশি আছে, সেই হিসাবে পৌরসভা হ্যান্ড ওভার করতে পারছে না আমাদের। দোকান তো ভাঙা পড়বে, দোকানগুলো ভেতরে চাপাতে হবে, আর অনেক বড় দোকানগুলো রাস্তার মধ্যে মাল ফাল ছড়িয়ে বসে। সবাই এর মধ্যে হয়ে যাবে যদি ঠিক মতন মানে করে পৌরসভা, সবারই হয়ে যাবে, কারো উঠতে হবে না কাউকে, সবারই ব্যবস্থা ভালোভাবেই হবে।
বাণী উচ্ছেদের নোটিশ দেয়নি, সবাইকে বলেছে সেভাবেই থাকবে, যেন সবাই করে খেতে পারে সেভাবেই। উচ্ছেদের কথা আমাদের কাছে এখনও উল্লেখ করেনি বা আমাদের কোনো চিঠি আসেনি।
আজকে তো মার্কিং করছে,
আজকে মার্কিং করছে।
সেখানে কি আপনার দোকান আছে?
হ্যাঁ, আমার দোকান আছে তো।
করেছে সেই মার্কিং?
না, এখন আমার ওপাশের দোকান এখনও যায়নি, আমার ওপাশটা এখনও যায়নি।
পৌরসভা থেকে যে দোকানগুলো করে দেওয়া হয়েছে, সেগুলোর কি অবস্থা?
হ্যাঁ, সেটা এখন ওনারাই বলতে পারবে কি হবে। এখন আমাদের কাছে হ্যান্ডওভার করেনি, আমরা এই বিষয়ে কিছু বলতে পারছিও না।
মানে এমনি আপনারা কি দেখছেন পরিস্থিতি?
পরিস্থিতি কি দেখবো, এই যে দেখছি এখন আমাদের মানে কমতে কমতে কমে গেলে দোকানগুলো এই যে ভেঙে চুরে পড়ে রয়েছে, কোথাও শাটার ভেঙে গেছে, কোথাও গেট ভেঙে গেছে, কোথাও পাঁচিল খসে পড়ে যাচ্ছে, এরকমভাবেই পড়ে আছে।
না না, দোকানগুলোর কি অবস্থা? উপরে ছাদ আছে?
হ্যাঁ, ওপরে ছাদ আছে, অনেক জায়গায় নেই, ওই কাজ করেছে খুলে ফেলেছে, তারপরে আর হয়নি।
কোনো দোকানে কি দেয়নি কাউকে?
না, কোনো দোকানেই কাউকে হ্যান্ডওভার করেনি।
এর বিনিময়ে কি কোনো টাকা পয়সা বা কোনো লিখিতভাবে কিছু?
না না না, টাকা পয়সাও দিইনি, কোনো লিখিত কিছু হয়নি।
আপনারা কি চাইছেন? এগুলো কি এই দোকানগুলো দিলে কি আপনাদের সুবিধা হবে?
এই দোকানগুলো দিলে আমার একার বক্তব্য না তো, দোকানগুলো দিলে সুবিধা হবে, কিন্তু এখানে যা লোক আছে তার থেকে দোকান কম আছে। এবার কাকে দেবে কাকে দেবে না, এবার আমাকে দিলে তো হবে না, আরেকজন আছে সেও তো বাঁচবে। সেভাবে তো এখানে দোকানে এগুলো ভেঙে দিয়ে যেভাবে আমরা আগে ছিলাম সেভাবে থাকলে মনে হয় সবাই সুস্থভাবে ব্যবসা করতে পারে।
কতগুলো দোকান আছে এখানে?
তো আমার গোনা নেই দাদা, 103টে আমার ভাই বলল।
আর হকার কতজন আছে?
হকার আছে 250,
বা পৌরসভার যে পৌরপ্রধান তিনি বলছেন যে লটারির মাধ্যমে আপনাদের এই দোকান দেওয়া হবে।
সেটা উনি এখনও বলেছে, কিন্তু এখনও কিছু আমাদের কাছে সার্কুলার আসেনি।
যদি যারা না পাবে তারা কি করবে?
সেটা এখন কি করে বলি বলেন, তাদেরও তো পেট আছে, সবারই পেট আছে, আমারও আছে। ধরেন আমিই পেলাম না, এবার আমি কোথায় যাব? এই।
এগুলো কতটা সমস্যায় পড়বেন আপনারা যে হকার উচ্ছেদ হচ্ছে?
এখানে হকার উচ্ছেদের প্রশ্নই আসে না। এটা একটা এখন হয়ে গেছে বাজার মতন। এখানে আপনার যদি রেলগেটটা না থাকতো তাহলে ধরেন গাড়ি ঘোড়া এপাশ থেকে ওপাশে চলে যেতে হতো। তার জন্য তো গাড়ি যাওয়ার জন্য তো ব্রিজ করা হয়েছে। এই মানে জ্যামের জন্যে ব্রিজটা করা হয়েছিল। এখন তো এখানে বড় একটা গাড়িও যেতে পারবে না, এক গাড়ি যা ফায়ার ব্রিগেড আর অ্যাম্বুলেন্স, এই স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের জন্য। দোকানগুলো কত বছর হয়েছে? কয় বছর হয়েছে? 4 বছরের বেশি হয়েছে, বেশি হয়েছে। হ্যাঁ, পৌরসভার তরফ থেকে করে। না না, চাবি পাইনি। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করা হয়েছে। তা 140টা, প্রথমে হয়েছিল 140টা দোকান, তারপর তো এই ঘর করার জন্যে ভেঙে চুরে দিল, এখন নাকি 103টে দাঁড়াইছে।
এ কি কোনো কেস চলছিল?
কেস চলছিল তাই ঘর করার জন্য পিডব্লিউডির সঙ্গে।
সেটা কত সাল?
সেটা কত হবে? তা 8-10 বছর হবে।
তাতে কি পৌরসভা জিতেছিল?
তাতে পিডব্লিউডি দিতেছে, পৌরসভা হেরে গেছে, তারপরেও ঘর তৈরি আছে।
তারপরেও কি ঘরটা তৈরি হয়?
যখন রেলগেটের এপাশে পিলারগুলো তৈরি হয় ওই সময় হেরে গেছে, ওই সময় রেজাল্ট বেড়ে গেছে।
যদি ঘর উচ্ছেদ হয় বা আপনাদের দোকানপাট যদি উচ্ছেদ হয় তাহলে কি করবে?
হয় না খেয়ে থাকবো, না হলে আন্দোলন করবো।
এর এর আগেও তো মাপামাপি হয়েছে,
হ্যাঁ, মাপামাপি হয়েছে, সিপিএমের আমলেও হয়েছে।
তাহলে কি এটা কি মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কি এরকম হচ্ছে বলে মনে হয়?
মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে কি কার নির্দেশে হচ্ছে সে তো বললে বলতে পারবো না,
কি না
হয়তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই হচ্ছে। আমাদের এখানে
না, কোনো কি আবেদন থাকবে মুখ্যমন্ত্রীর কাছে?
মুখ্যমন্ত্রী আবেদন তো মুখ্যমন্ত্রী নিজেই বলছে যে হকার যারা যেন উচ্ছেদ না হয় তাদের রুটি রুজি যেন বজায় থাকে।
কিন্তু আপনারাই বলছেন যে 103টের মতন দোকান রয়েছে, হকার রয়েছে 250, সেখানে তো যদি দোকান দেওয়া হয় রাস্তা ক্লিয়ার করে, আপনাদের তো দোকান ভাঙতে হবে।
ঘরগুলো যদি ভেঙে দিয়ে আমাদের পিছিয়ে দেয় তাহলে রাস্তা এমনি চওড়া হয়ে যাবে, কিন্তু ঘরগুলো তো পৌরসভা ভাঙছে না, ভাঙবে না নাকি সেটাই শুনছি। এখন তো আমরা তো নেতা না, আমরা আমাদের নিয়ে কোনো মিটিংও হয় না। যারা হয় আমরা যারা উড়ো উড়ো শুনি যে ঘরগুলো ভাঙবে না, কালকে মিটিং হলো এখানে, সেখানেও তো শুনলাম যে ঘরগুলো ভাঙবে না।
মুখ্যমন্ত্রীর কাছে কি কোনো আবেদন থাকবে?
সেটাই তো বললাম, মুখ্যমন্ত্রী তো নিজেই আমাদের পক্ষ হয়ে বলছেন যে হকার জন্য উচ্ছেদ না হয়, যারা অবৈধভাবে বসেছে তাদের সরিয়ে দিতে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বারাসাত পৌরসভার উদ্যোগে ফুটপাত দখলমুক্ত এবং হকার্স উচ্ছেদ নিয়ে বারাসাত পৌরসভার বিরোধী দলনেতা জানান।
ব্রিজ তৈরি হওয়ার পরেও আপনারা এ ব্যাপারে উদাসীন ছিলেন।
এটা রাজনৈতিক বক্তব্য। রাজনীতি, ঠুনকো রাজনীতিতে আমি বিশ্বাস করি না। যদি জনস্বার্থে কাজ হয় সেই কাজে সঙ্গে থাকা প্রয়োজন মনে করি। বামপন্থী সরকার এবং বামপন্থী পৌর বোর্ডের সময় এই ফ্লাইওভার তৈরি হয় জনগণের স্বার্থে, যাতে যানবাহন চলাচল নিশ্চিত হয় এবং সুচারুরূপে মানুষ চলাফেরা করতে পারে। কিন্তু মানুষের একটা স্বাভাবিক চরিত্র, সেটা হচ্ছে যে অন্যের জায়গায় অ্যাকোয়ার করে থাকা। একটা সিস্টেমে আনা সবসময় জরুরি। গরিব মানুষগুলো হকারি করছে, তারা ব্যবসা করুক, কিন্তু সেই ব্যবসার জন্যে যদি সাধারণ মানুষের স্বার্থ বিঘ্নিত হয়, সেটাকে প্রশাসনিক দায়িত্ব পালন করা উচিত সে বিষয়ে।
কিন্তু এর ভেতরে যে ঘরগুলো আছে তার ভেতরে একজন মানুষই ঢুকতে পারে না, ব্যবসাগুলো হবে কি করে?
সেটা শাসক দলকে জিজ্ঞাসা করুন। ওই ঘর তো আর বামপন্থীর সময় হয়নি, এই সরকারের আমলে ওই ঘরগুলো হয়েছে। তো সেই ঘরগুলো কেন করা হলো ওইভাবে? জায়গা সংকুলান হচ্ছে না একটা দোকানদারের পসার নিয়ে, তাহলে কেন করা হলো অবৈজ্ঞানিকভাবে?
ঠিক আছে। আর এখানে
সুতরাং আমরা চাই, সিআইটিইউর পক্ষ থেকেও বারবার যেটা বলা হয়েছে, দাবি করা হয়েছে, এবং আমরা বামপন্থী কাউন্সিলররা আমরা চাই যে গরিব হকাররা তারাও ব্যবসা করুন, তারাও একজনও যাতে উচ্ছেদ না হন, কিন্তু নিয়ম নীতি জনগণের স্বার্থ মান্যতা দিয়ে।
চলো।
Bureau report, Bengal G news.